শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন কতটা মুচমুচে হয়েছে। এই আলুর চপগুলো খেতে এত বেশি মজার যেটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না। ইফতারের জন্য বানিয়ে নিতে পারেন এইরকম মজাদার মুচমুচে কুড়মুড়ে আলুর চপ। রেসিপি একদম সহজ। এর জন্য প্রথমে আমি একটু বড় সাইজের দুইটা আলু নিয়েছি। আমি খুব বেশি পরিমাণে বানাবো না, যার কারণে সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে আলু নিয়েছি। আলুগুলো গ্রেটারের এই ছোটো অংশ দিয়ে কুচি করে কেটে নিলাম। একদমই কিন্তু চিকন চিকন করে কেটে নিয়েছি। এরপর এখানে পানি দিয়ে আলুগুলোকে ধুয়ে নিব। আমার কাছে কিছুটা কম মনে হয়েছে পরিমাণ, যার কারণে আমি এখানে আর একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। একই রকমভাবে গ্রেট করে নিয়ে পানি পাল্টিয়ে আলুগুলোকে ধুলাম। ঠিক ততক্ষণ পর্যন্ত ধুয়েছি যতক্ষণ না পরিষ্কার পানি বের হয়েছে। স্ট্রেনারে দিয়ে পানি ঝরিয়ে নিব। রান্নার জন্য ফ্রাইং প্যানে আমি এখানে তিন কাপ পানি দিয়ে পানিটা একটু গরম করে নিব। ঠিক যখন এরকম বুদবুদ উঠবে তারপরে এখানে ছেঁকে রাখা আলুগুলো সব দিয়ে দিব। আলুগুলো দিয়ে মাত্র এক মিনিটের মতো রান্না করব। সেদ্ধ করা যাবে না, শুধুমাত্র এক মিনিট। যখন চারপাশ থেকে এরকম বলক আসতে শুরু করবে ঠিক তখনই আলুটাকে আমরা নামিয়ে স্ট্রেনারেতে পানি ঝরিয়ে নিব এবং একটু চেপে এক্সট্রা পানিটা ফেলে দিব। একদম অনেক বেশি শুকনো করার প্রয়োজন নেই। সেদ্ধ করা আলুগুলো এরকম একটা ছড়ানো প্লেটে আমি দিয়ে দিচ্ছি আর এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যেন গরম ভাবটা বের হয়ে যায়। ভেতরে পুরের জন্য আমি এখানে চিকেনের কিমা নিয়েছি। এই কিমাগুলো দিয়ে আমি নো ব্রেড স্যান্ডউইচ করেছিলাম। বেঁচে যাওয়া এই অতিরিক্ত কিমাগুলো দিয়ে আজকে আমি আলুর চপটা বানাবো। এই কিমা আমি কিভাবে রান্না করেছি তা আপনি আমার এই ভিডিওতে পেয়ে যাবেন। আলুগুলো কিছুটা ঠান্ডা হয়েছে। এখন এখানে ওয়ান থার্ড চা চামচ হলুদ, ওয়ান থার্ড চা চামচ লাল মরিচ গুঁড়া, ওয়ান থার্ড চা চামচ ভাজা ধনিয়া আর জিরার গুঁড়া, এরপর ওয়ান থার্ড চা চামচ মৌরি আর খুব সামান্য একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এরপর স্বাদ মতো লবণ হাফ চা চামচ থেকে একটু বেশি। এরপর কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আড়াই টেবিল চামচ। এখানে নির্দিষ্ট পরিমাণে কোনো কর্নফ্লাওয়ার দিতে হবে না। ঠিক যতক্ষণ পর্যন্ত আলুটা খুব সুন্দরভাবে মাখানো হবে না, মানে কিছুটা আঠালো আঠালো না হওয়া পর্যন্ত আপনি কর্নফ্লাওয়ার দিতে পারবেন। তবে যে পরিমাণ আলু নিয়েছি তার জন্য আড়াই টেবিল চামচ কর্নফ্লাওয়ার যথেষ্ট ছিল। মশলাগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে চেপে চেপে একটা বল শেপ দিলাম। যখন দেখলাম খুব সুন্দরভাবে বলটা দেওয়া যাচ্ছে তখনই বুঝে নিতে হবে মাখিয়ে নেওয়া পারফেক্ট হয়েছে। এখন শুকনো হাতে কিছুটা মাখানো আলু নিয়ে হাতের তালুতে নিয়ে এইভাবে ছড়িয়ে একটু পাতলা করে দেব। আর এরপর দিয়ে দিব এখানে চিকেনের পুর। এখানে চিকেনের পরিবর্তে ডিমও দিতে পারেন, ডিম ঝুরি করে নিয়েও দিতে পারেন, সেক্ষেত্রেও খেতে কিন্তু অনেক মজা লাগে। চাইলে ভিতরে ভেজিটেবলও দিতে পারেন, সেটা খেতেও ভালো লাগে। পুর দেওয়ার পর উপর থেকে আর সামান্য একটু আলু দিয়ে এটাকে খুব সুন্দরভাবে বন্ধ করে দেবো যেন চারপাশ থেকে বের না হয়। ভাজার সময় যেন বের না হয়ে যায়, এইভাবে বন্ধ করে দিয়ে হাতের তালুতে নিয়ে একটু চেপে গোল করে দিলাম। অনেক জোরে জোরে প্রেশার দিয়ে করা যাবে না, কিন্তু খুব আলতো হাতে করতে হবে যেন আলুর ঝুরি ভাবটা নষ্ট না হয়ে যায়। সবগুলো প্রথমে গোল বানিয়ে নিয়েছিলাম, তবে একটু পাতলা হলেই দেখতে বেশি ভালো লাগছিল, যার কারণে আমি চেপে একটু পাতলা করে দিলাম। এটা কিন্তু খুব হালকাভাবে চাপ দিয়ে আমি পাতলা করেছি। একই রকমভাবে পুর দিয়ে সবগুলো বানিয়ে নিয়েছি।
এভাবে বানিয়ে একটা ছড়ানো প্লেটে রেখে বরফ করে নেওয়ার পর এয়ারটাইট কন্টেইনারে করে সংরক্ষণ করা যাবে এক মাসের মতো ডিপ ফ্রিজে রেখে। ভেজে নেওয়ার জন্য এরকম একটা ছড়ানো ফ্রাইং প্যানে অর্ধেক পরিমাণে তেল দিয়ে তবে ভাজতে হবে। অনেক বেশি ডুবো তেল দেওয়া যাবে না, চপগুলো যেন অর্ধেকটা ডুবে যায় এই পরিমাণ তেল দিয়ে ভাজবো। তেলটা অনেক বেশি গরম করিনি, কিছুটা গরম হয়ে গেলে সবগুলো চপের মধ্যে দিয়ে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এক পাশটা একটু কালার হয়ে উল্টে দিয়ে অপর পাশটা ভাজবো। দুপাশে যখন কালার চলে আসবে তারপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এগুলোকে ভাজতে হবে। একটু বেশি সময় ধরে বারবার উল্টে পাল্টে ভাজলে দুপাশ থেকে খুব সুন্দরভাবে ক্রিস্পি হবে। যদি উল্টে পাল্টে না ভাজেন তাহলে কিন্তু এক পাশটা বেশি ভাজা হয়ে যাবে, যেটা ক্রিস্পি হবে না, খেতেও ভালো হবে না। তেল ঝরিয়ে কিছুটা ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এটা আরও বেশি মুচমুচে হয়। গরম অবস্থায় একটু নরম থাকে। মুচমুচে এই আলুর চপগুলো যে এতটা বেশি মজার, যেটা আসলে মুখে বলে বোঝানো একদমই সম্ভব নয়। ইফতারের জন্য মজাদার এই আলুর চপটি বানিয়ে রাখতে পারেন। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ঝামেলাবিহীন এই আলুর চপটা একবার বানানো শিখে ফেললে আপনার কাছে সেদ্ধ করা আলুর চপ একদমই আর ভালো লাগবে না। এটা এতটাই মজার হবে যে সবাই অনেক বেশি পছন্দ করবে। আল্লাহ হাফিজ।